হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ বুধবার, ঘড়ির কাঁটা এখন সকাল 7টা, আর সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো এই সাইডটা কি বলো তো, রবিবার করে ঝাড় দেওয়া হয় না, সময় হয়ে ওঠে না সেই কারণেই। আর এখন প্রচণ্ড ধুলো ওড়ে, তো বিকেলবেলায় ঝাড় দিতে গেলেও রাস্তার লোক বলে কি ধুলো উঠছে, জল ছিটিয়ে নাও। তো সকাল সকাল ভাবলাম যে না, রবিবারের আশায় বসে না থেকে এই পাশটা ঝাড় দিয়ে নিই। আর দেখো এই গাছের যে মানে নিচে যে পাতাগুলো দেখছো, এগুলো কিন্তু একটাও আমাদের গাছের পাতা নয়। পাশের বাড়ির যে আম গাছটা রয়েছে সেই আম গাছের সব পাতা আমাদের এই জায়গাটায় পড়ে। তো দুষ্টুর বাবা তো রবিবার করে ঝাড় দিয়ে আগুনে পুড়িয়ে দেয়। তো যাই হোক, আমি ঝাড় দিয়ে ওই জায়গাটা পাতাগুলো জড়ো করে নিলাম, রবিবার দিন দুষ্টুর বাবা একবারে পুড়িয়ে দেবে। তারপরে দেখো, যেহেতু আমি ওই সাইডটা ঝাড় দিয়েছি, একবারে স্নান টান সেরে তারপরে এসেছি। আমার দুষ্টু রানিও উঠে গেছে। আর আজকে জানো তো দুষ্টুর বাবাকে বলেছি ওকে ডেকে দিয়ে যাও, সেই কখন ডেকে দিয়ে গেছে, এখনও বেচারার মুখ ধোয়ার কোনো নাম নেই। আর সেই কারণেই বেচারা আমার ওপর খুব রাগ, কারণ আমি ওকে বলেছি যতক্ষণ না তুই মুখ ধুবি তুই আমার সঙ্গে কথা বলবি না। তো সেই জন্যই ও বাইরে দিয়ে ঘুরে আসছে। আমি ব্রাশের মধ্যে পেস্ট লাগিয়েও রেখেছি যে বাবাই তুই দাঁতটা মাজ, আমি জামা কাপড়গুলো মেলি। ও বলছে না, আমি জামা কাপড় তুমি মেলতে যাও, আমি তোমার সঙ্গে যাব, আমি ব্রাশ করব না। অথচ দেখো প্রতিদিন গুড হ্যাবিটসগুলো পড়ে, যে সকাল থেকে মানে সারাদিন কী কী গুড হ্যাবিটসগুলো আছে সেগুলো পড়ে, কিন্তু কাজের কাজ কিচ্ছু একটা করবে না। যাই হোক, বকাঝকা দিয়ে ব্রাশটা করিয়ে এই যে ঘরে নিয়ে আসলাম। আর এখন স্কুলে এত পরিমাণে কাজ দিচ্ছে, মানে হোমওয়ার্ক যা দিচ্ছে বইতে প্লাস খাতায়, ও কি করবে আমি নিজেও ঘাবড়ে যাচ্ছি যে এত মানে কি বলবো কাজ দিচ্ছে যে ও নিজেও পেরে উঠছে না। শুধু কাজ তো করা নয়, সেগুলো তো মুখস্থও করতে হচ্ছে। মুখস্থ বিদ্যাটা না করলে পরে কি করে পরীক্ষায় লিখবে বলো তো? তার মধ্যে গতকাল একটা পরীক্ষা নিয়েছে, যে পরীক্ষায় 9-এর মধ্যে 10 পেয়েছে, ভুল বললাম, 10-এর মধ্যে 9 পেয়েছে। তো যাই হোক, মানে 10-এ 10-এ পেতো, 2 লেখাটা না এখনও ভালোভাবে শেখেনি। আগে এরকম 2টা লিখিয়েছি পুটুলি দিয়ে, তো কেজি স্কুলে 2টা পুটুলি দিয়ে লেখাচ্ছে না, ওর অভ্যাসটা ওই হয়ে গেছে, লিখতে গেলেই পুটুলিটা দিয়ে দিচ্ছে, আর পুটুলিটা দিলেই সিস্টার সেটা কেটে দিচ্ছে। এ তো আরেক যন্ত্রণা শুরু হয়েছে জানো না। তো যাই হোক, ওকে হাতের কাজ দিয়েছি, ও কিছুক্ষণ হাতের কাজ করবে। তারপরে দেখো ওকে পড়িয়ে টড়িয়ে আমি ওর স্কুলের জন্য বই গুছিয়ে নিচ্ছি। কতগুলো খাতা, কতগুলো বই, তো জানোই কেজি স্কুলের পড়া যে কতটা মানে বেশি বেশি সেটা তো করতেই হবে। আর এদিকে দেখো আমি এই এক ফাঁকে ভাতটা মানে ভাতের জলটা বসিয়ে দিয়ে গেছি, যে ওকে পড়াতে পড়াতে আমি একবারে সকালের কিছু রান্নাটাও সেরে নেব। সকালে সেরকম কিছু রান্না করার তো খুব একটা সময় পাই না, ধরো সংসারের সমস্ত কাজবাজ করে আর স্নান টান করে দুষ্টুর পড়াশুনো এসব করে টোরে না তারপরে সকালে রান্নার সেরকম কিছু করে উঠতে পারি না। ওকে স্কুলে দিয়ে এসে তারপরে বাকি যা রান্না করি। তো যাই হোক, ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর ফ্রিজে রয়েছে কয়েকটা পটল। তো ভাবলাম যে গরম গরম ভাত আর একটু পটল ভাজা করি, ওই দিয়েই ওকে খাইয়ে স্কুলে পাঠাবো আর আমি নিজেও খেতে পারবো। আর গরম গরম ভাতের সঙ্গে পটল ভাজা একটু কড়া করে ভাজলে পরে আমারও বেশ ভালো লাগে। তো সেই জন্যে ওই যে হাতে কয়েকটা পটল দেখছো, ওই পটল কটাই আর কি ভাজা করব। পটল কটা ভাজা নামিয়ে রেখেই একটুখানি কড়াইতে তেল ছিল, ওই তেলের মধ্যে একটুখানি ম্যাগিটা ভাজা করে নিয়েছি। দুষ্টু এই ম্যাগি ভাজাটা খেতে না ভীষণ ভালোবাসে, সেই কারণেই ওকে টিফিনে দিলাম। রোজ রোজ কতই বা কিনে দেওয়া যায়, তাই না? তার থেকে একদিন দুদিন যদি একটু বাড়ি থেকে খাবারটা বানিয়ে দিই, পেটটাও একটু ভরা থাকবে আর বাড়ির খাবারে একটু তৃপ্তিও হবে, তাই না? তো দেখো ওইদিকে আমি একটু গরম জল করিয়ে নিয়েছি, দুষ্টুকে স্নান করাবো। গরম কিন্তু পড়ে গেছে, তারপরেও ওকে যদি আমি ঠান্ডা জলে স্নান করাতে নিই, যখন জলটা গায়ে ঢালি ও না একদম রীতিমতো কী বলতো মানে শীত দিয়ে কাঁপুনি দিয়ে ওঠে, ওর এমন হয়। তো সিজার বাচ্চাদের এটাই মনে হয় হয় প্রত্যেকটা বাচ্চা মানে যারা যেসব বাচ্চারা সিজারে হয়, গরম জলটা দিলে পরে ওদের স্নান করতে খুব একটা অসুবিধা হয় না, যেটা আমি দুষ্টুকে দিয়ে বুঝি। তো যাই হোক, ওকে গতকাল হচ্ছে ওর I card দিয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি, এটা মার্চের আজ শেষের পথে। তো এতদিন পর ও I card পেয়েছে, আর I card পেয়ে গতকাল ও যে কত খুশি হয়েছে সেই দৃশ্য একমাত্র তো আমিই দেখেছি, তোমাদের তো সেটা শেয়ার করা হয়নি। তো ও ভীষণ খুশি হয়েছে, কারণ অন্যান্য বাচ্চারা যখন I card পড়ে যায়, ওর আই কার্ডটা দিতে একটু দেরি হয়েছে, আগে অন্যান্য বাচ্চাদের দিয়েছে, ওর পরের লটে নাকি ওরটা এসেছে, সেই কারণে ও আই কার্ডটা পেয়ে এত খুশি হয়েছে, ও শুধু ওই আই কার্ডটাই দেখছে। আর তোমাদেরকেও একটা জিনিস খেয়াল করে তোমরা দেখবে কি না, যে তোমাদেরকেও কিন্তু ও আই কার্ডটা দেখাচ্ছে যে দেখো আমাকে স্কুল থেকে I card দিয়েছে। তো যাই হোক, ওদিকে দেখো ওকে রেডি করিয়ে নিয়ে তারপরে আমি পটল ভাজা দিয়ে ভাত খাইয়ে নিচ্ছি, ওকে স্কুলে দিয়ে আসবো। ঘড়িতে এখন প্রায় 10টা বাজে, হাতে আমার 15 মিনিট টাইম, এইটুকুর সময়ে ওকে রেডি করে দিয়ে আসতে হবে।
তারপর দেখো এলাম এখন প্রায় 11টা 15-20 হবে। তো ভাবলাম আজকে উনুনেই রান্না করব। দুষ্টুর বাবা গতকাল রাতে বলছিল এখানকার জ্বালানিগুলো হয় রান্না করো, না হলে ফেলে দাও, কারণ এখন গরম পড়ে যাচ্ছে তো। আর গরম পড়লেই দেখবে সাপ খোপের একটা মানে কি বলবো অত্যাচার থাকেই। আমি যদিও এর আগে একদিন সাপ দেখেছি উঠোন দিয়ে যেতে, বেশ মোটা একটা সাপ। তো সেই ভয়তেই না জ্বালানিগুলো ভাবলাম যে রান্না করে ফেলি, ফেলে দিয়েই বা কী করবো, আমার এখানে 2 দিনের জ্বালানি হয়ে যাবে। বেশ অনেক দিন হয়ে গেছে মাটির উনুনে রান্নাটা করি না, তো সেই উনুনে লেপা মোছা না করে কি রান্না করা যায় তোমরাই বলো। তাই ভাবলাম যে এইটুকু জায়গায় লেপতে আর কতক্ষণ সময় লাগবে। তো সুন্দর করে দেখো উনুনটাকে লেপে নিচ্ছি। আর লেপা মোছা জায়গায় কাজ করতেও বেশ ভালো লাগে, তাই না? তো দেখো লেপা হয়ে গেল আমার। আর আমার এই উনুনটা তোমরা অনেকেই কমেন্ট করেছো যে খুব সুন্দর হয়েছে উনুনটা। বিশ্বাস করবেন আমি নিজেও ভাবতে পারিনি যে আমি মানে আমার হাতে এত সুন্দর করে উনুনটা তৈরি হবে, আমি নিজেও কিন্তু ভাবতে পারিনি। বলে না যে চেষ্টা করলে সব কিছুই হয়। তারপর দেখো উনুনটা লেপে নিয়ে তারপরে সবজি এদিকে বানিয়ে নেব। করব হচ্ছে আজকে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। উচ্ছে আর কুমড়োটা ঘরেই ছিল, আর করব হচ্ছে ডিমের ঝোল, শুধু ডিমটাই এখন কিনে এনেছি। আর ব্যাস এই হচ্ছে আজকের রান্না। তো দেখো এগুলো সবজিগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর কুমড়ো আলু উচ্ছে দিয়ে এই রান্নাটা না এই বাড়িতে আমি প্রথম খেয়েছি, কারণ এই রকম কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে রান্না না আমাদের বাড়িতে কখনো হয়নি। হয় কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছে, না হলে উচ্ছে ভাজা হয়েছে, না হলে আলু উচ্ছে চচ্চড়ি হয়েছে। এই কুমড়ো আলু টালু দিয়ে কোনো তরকারি আমাদের বাড়িতে খেয়েছি বলে আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজিপাতি আমি একবারে কেটে ফেটে নিয়ে তারপরে যে উনানে জালটা বসিয়ে দিয়েছি। আর এত গরম পড়েছে, তার মধ্যে এই জায়গাটায় দেখো রান্না বসিয়েছি, প্রচুর রোদ। আর গরমের শুরুতেই কি আর বলবো, সমস্ত কাজ কিন্তু একাভাবেই করতে হচ্ছে। আর তার সঙ্গে হচ্ছে শাড়ি পরে নিয়েছি যে কতবার চেঞ্জ করব, একবার স্কুলে নিয়ে আসা, একবার দিয়ে আসা, আবার বাড়ি এসে। ওই জন্য ভাবলাম যে থাক শাড়িটা আর ছাড়বো না, একবারে রান্না টান্না সেরে ওকে স্কুল থেকে নিয়ে এসেই পরে শাড়িটা ছাড়বো, কারণ প্রচণ্ড গরম লাগছে এখানে যখন রান্নাটা বসিয়েছি। একটা জিনিস কি জানো তো, কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে মাটির উনুনে রান্নাটা করলে না রান্নাটা বেশ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসে করতে গেলে একটু দেরি হয়, কারণ উনুনের তাপটা তো গ্যাসের তাপের থেকে অনেক গুণ বেশি, সেজন্য কিন্তু রান্নাটাও হয়ে যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে উনুনের রান্নাটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। তো আমার এই কথার সঙ্গে তোমরা যদি একমত হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে আমি এই যে উচ্ছে কুমড়োর নিরামিষ তরকারিটা আমার হয়ে এসেছে, নামানোর আগে একটু চিনি দিয়েছি। আর পরে যে ওই যে বলেছি ডিমের ঝোল করব, তো ডিম আর আলুটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এই যে কড়াইতে মশলা কষিয়ে ডিম আলু দিয়ে দিয়েছি, একটুখানি কষিয়ে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেব।
আর এইভাবে তোমরা কে কে ডিমের ঝোল রান্না করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, তাহলে বুঝবো যে না আমার মতন এরকম অনেকেই রান্না করে। তো যাই হোক, ডিমের ঝোলটা নামিয়ে রেখে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। আর তোমরা তো জানোই যে আমি রান্না করতে করতে যেসব বাসনগুলো থাকে সেগুলো সব আমি একবারে মেজে ঘষে নিই। আর এই যে জলটা দেখো আমি দিয়ে দিয়েছি, কষিয়ে নেওয়ার পর একটুখানি ফুটলে পরেই আমি তরকারিটা নামিয়ে নেব। আর তোমরা অনেকেই জানো যে দুষ্টুর বাবা ডিমের অমলেট দিয়ে তরকারিতে ঝোলে মানে দিলে পরে সেটা খেতে বেশি ভালোবাসে, কিন্তু আজকে আর ডিমের অমলেট করার মানে সময়ও হলো না, তার সঙ্গে ইচ্ছেও করলো না যে সবগুলো ডিম একবারেই সেদ্ধ করে ঝোল করে ফেলি। জানি একটু অখুশি হবে, কিন্তু যাই হোক এক একদিন তো একটু ইচ্ছেও করে এইভাবে খেতে। প্রত্যেক দিন যখন ডিমটা রান্না করি তখন ওই অমলেট করে দিলে কি হয় বলো তো, অর্ধেকটা অমলেট খায় আর অর্ধেকটা অমলেট রেখে দেয় বাটির মধ্যে। তো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এবার যে কয়েকটা বাসন রয়েছে ওই বাসনগুলো মেজে ঘষে হাত মুখ ধুয়ে তারপরে যাব দুষ্টুকে স্কুল থেকে আনতে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই যে পোড়া কড়াই, মাটির উনুনে রান্না করলে কড়াইটা কিন্তু বেশ ভালোই পুড়ে যায়। তো তোমাদের একটা দারুণ একটা টিপস দিই, সেটা হলো যখন তোমরা কড়াইটা মাজবে না, কড়াইটা গরম থাকতে থাকতে মাজবে, তাহলে দেখবে কড়াইটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আর আমি সেটাই চেষ্টা করি যাতে হাঁড়ি কড়াই যদি কালি পড়ে যায় সেটা গরম থাকতে থাকতে, শুধু কালি পড়া নয়, কোনো কারণে যদি তেলে কড়াইটা পুড়েও যায় যে তুলতে কষ্ট হবে, যদি মনে হয় যে না উঠছে না, তাহলে কী করবে, কড়াইটা একটুখানি গরম করে নেবে। গরম করে নেওয়ার পর তুমি একটু কসবাইট দিয়ে একটু ডলবে, দেখবে তোমার কড়াই সুন্দর এরকম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো আমার এই টিপসটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো যাই হোক চলো সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে। এখন কিন্তু কটা বাজে জানো তো, এখন 1:15 হয়ে গেছে। তো 15 মিনিটে আমার স্কুলে পৌঁছতে পারবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকো তার জন্য তোমাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।